একটি সমবাহু ত্রিভুজের দৈর্ঘ্য ৬০ সেন্টিমিটার, এর ক্ষেত্রফল ১২০০ বর্গ সেন্টিমিটার হলে এর সমান সমান বাহুর দৈর্ঘ্য কত? আমাদের কাছে সেটা জানতে চাওয়া হয়েছে। তার মানে তারা যেটা বলছে সেটা হচ্ছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ। That means suppose এই হচ্ছে একটা সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজটির দুইটা বাহু পরস্পর সমান সেটাকে আমরা বলছি সমদ্বিবাহু ত্রিভুজ, যার এই দুইটা বাহু পরস্পর সমান। তার মানে যে বাহুটা দৈর্ঘ্য দেওয়া আছে ৬০ সেন্টিমিটার, সেটা আসলে ওই শীর্ষবিন্দুর বিপরীত। আমরা জানি ত্রিভুজের শীর্ষবিন্দুর বিপরীত বাহুটাকে বলা হয় ভূমি। প্র্যাকটিস করে যান যারা ইংলিশে লিখে অভ্যস্ত আমার মতো, বাংলা ইংলিশ গুলিয়ে ফেলতে পারি পরীক্ষায়। ৬০ সেন্টিমিটার, ফাইন। এখন আমাদের জানতে চাওয়া হয়েছিল যে সমান সমান বাহুর দৈর্ঘ্যটা কত। তো সমান সমান বাহুর দৈর্ঘ্য আমি ধরে নেই এ, ধরি বা মনে করি সমান বাহুর দৈর্ঘ্য এ সেন্টিমিটার। আমি জানি আপনাদের রিটেন ম্যাথ দেখার ধৈর্য নেই, তবে যে 30টা ম্যাথ আমি আপনাদের সাথে এখানে আলোচনা করার জন্য নিয়ে আসছিলাম, এই 30টা ম্যাথ কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপনি এখান থেকে হুবহু 5টার কপি পাওয়ার একটা সম্ভাবনা আছে। এখন সমবাহু ত্রিভুজের কি দেওয়া আছে দেখেন তো, দেওয়া আছে ক্ষেত্রফল কত দেওয়া আছে 1200 বর্গ সেন্টিমিটার, এবং ভূমির দৈর্ঘ্যটা দেওয়া আছে, অপর বাহু মানে সমান সমান বাহু বাদে যেটা সেটার দৈর্ঘ্য দেওয়া আছে 60। প্রশ্ন মতে দেখেন আপনি তো একটা ভেরিয়েবল ধরেছেন তাই না, কি এ সেন্টিমিটার, এটা তো একটা ভেরিয়েবল তাই তো। তো এটা যদি আমরা বের করতে চাই আমার কি লাগবে, ইকুয়েশন লাগবে। তো ইকুয়েশনটা আমরা কাকে বেস করে করব? ইকুয়েশনটা মূলত আমরা এই ক্ষেত্রফলটাকে বেস করে করব। আমরা নিশ্চয়ই জানি যে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা কি। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা সবাই জানি যে B by 4 square root 4a square minus b square, এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। ওই ক্ষেত্রফল অনুসারে আমরা মানগুলো বসিয়ে দিই। এখানে খেয়াল করেন বি মানে হচ্ছে যে ভূমি যে বাহুটা দেওয়া আছে কত, 60, ডিভাইডেড এখানে সূত্রের 4 স্কোয়ার রুট 4 এ স্কোয়ার, এর মান তো জানি না, মাইনাস বি স্কোয়ার, বির মান কিন্তু জানি কত? 60। তাহলে এইবার কিন্তু হবে 60 হোল স্কোয়ার, তার মানে 60 স্কোয়ার সমান কত? 1200। ক্ষেত্রফল দেওয়া ছিল 1200। বুঝতে পেরেছেন? এখন জাস্ট আমরা এই ক্যালকুলেশনটা করলেই হয়ে যায়। তো আমরা একটু করি। এখানে 0 আর এই 0 আমি কেটে সরিয়ে দিই, জাস্ট দেখানোর জন্য বলছি। তো 6 দিয়া যদি কাটি তাহলে 6 দুগুণে কত? 12, তার মানে এখানে 20। আর পরে আসি, তাহলে আমরা বজ্রগুণ করে দিই। এখানে রুট ওভার 4 স্কোয়ার মাইনাস 6 6 36 লিখতে পারি আমরা এখানে 0 0, আর এখানে হচ্ছে 8 দুগুণে 16, বজ্রগুণ করে দিই, 4 দুগুণে 8, তার মানে 80। এখন উভয় পাশে আমরা কি করে দিব? হোল স্কোয়ার করে দিব। করে দিয়ে কেন করে দিব? কারণ স্কোয়ার রুটটা উঠাইতে হবে। স্কোয়ার রুটটা উঠানোর জন্য আমরা উভয় পাশে হোল স্কোয়ার করে দিলে আমাদের এর মানটা চলে আসবে। এখানে 4 এ স্কোয়ারই থাকবে, ইকুয়াল আমি একটু শর্ট করে ফেলি, 8 8 64, 64 7 0 হবে, দুইটা শূন্য, আর এখানে 36 গিয়া যোগ হবে এখানে দুইটা শূন্য, তার মানে 4 এ স্কোয়ার সমান 8, ঠিক আছে। এখন এটাকে যদি আমরা 4 25, 4 দিয়ে ভাগ দিলে 4 25 100, তার মানে বর্গমূল করলে এখানে 5 আর এটা হচ্ছে কত? 0। তার মানে আমরা পেয়ে গেলাম বাহুর দৈর্ঘ্য কত? 50 সেন্টিমিটার। অতএব 50 সেন্টিমিটার। তাহলে আনসারটা 50 সেন্টিমিটার। আলাদা করে নিচে আনসার লিখে দেবেন। অনেকে আনসার করেছেন দেখি, 50 বলেছেন।